ত্রিপুরা রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে সময়ে সময়ে রক্তের সংকট দেখা দেয়। বিশেষ করে নির্বাচনের সময় ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট দেখা দেয়। সমগ্র বছরই নির্বাচন থাকে, তাই প্রধানমন্ত্রী এক দেশ এক নির্বাচনের কথা বলছেন, সেটা হলে ভালো হয়। বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে প্রজ্ঞা ভবনে আয়োজিত অনুষ্ঠানে এই কথা বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা।
শনিবার প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হয় বিশ্ব রক্তদাতা দিবস। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, দু হাজার পাঁচ সাল থেকে প্রতি বছর চোদ্দই জুন দিনটিকে বিশ্ব রক্তদাতা দিবস হিসেবে পালন করা হয়। ত্রিপুরা রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে সময়ে সময় রক্তের সংকট দেখা দেয়। বিশেষ করে নির্বাচনের সময় ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট দেখা দেয়। সমগ্র বছরই নির্বাচন থাকে, তাই প্রধানমন্ত্রী এক দেশ এক নির্বাচনের কথা বলেছেন, সেটা হলে ভালো হয়, এতে করে কাজ করতেও সুবিধা হবে। করোনার প্রকোপ চলাকালীন সময়ে ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট দেখা দিয়েছিল। মুখ্যমন্ত্রী যুব সমাজের নিকট রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানান। রক্তদানের ক্ষেত্রে সমগ্র দেশের মধ্যে ত্রিপুরা রাজ্য ভালো স্থানে রয়েছে। রক্তের কোনো বিকল্প হয় না, রক্ত ক্রয় করা যায় না। এক ইউনিট রক্ত দিয়ে তিনজন মুমূর্ষু রোগীকে বাঁচানো সম্ভব।
বিভিন্ন সময়ে আমি আহ্বান রাখি যাতে মানুষ স্বতঃস্ফূর্ত হয়, বিশেষ করে যারা ইয়াং জেনারেশন আছে আঠারো বছরের উপরে, তাদের প্রতি আমি আহ্বান রাখি যে আসুন আমরা ব্লাড দিই, একটা আশা জাগায় এবং সবাই মিলে মানুষের যারা মুমূর্ষু ব্যক্তি তাদের লাইফ আমরা বাঁচাই। আজকের তারিখে এই যে দিবসের ভাবনা, সেটা কিন্তু আমরা সবসময় করে থাকি।
রক্তদান করলে রক্তদাতারও লাভ হয়। প্রতি তিন মাস পর পর একজন পুরুষ ব্যক্তি রক্তদান করতে পারে, একজন মহিলা চার মাস পর পর রক্তদান করতে পারে। খুব কম সময়ে রক্তদান করা যায়, কিন্তু যার শরীরে এই রক্ত যায় সেই ব্যক্তি সারা জীবনের জন্য মনে রাখে। রক্তের আটটি গ্রুপ রয়েছে, তার মধ্যে নেগেটিভ গ্রুপের রক্ত কম পাওয়া যায়। কোন কোন সময়ে রক্তের প্রয়োজন হয় সেই বিষয়ে তুলে ধরেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরও বলেন, রক্তের জন্য কাউকে যেন মৃত্যুবরণ করতে না হয় সেই দিকে সকলকে নজর রাখতে হবে। রক্তদানের গুরুত্ব সম্পর্কে মানুষকে সচেতন করতে হবে। যত বেশি সচেতনতা বৃদ্ধি করা যাবে তত বেশি মানুষ রক্তদানে এগিয়ে আসবে।
রক্তদানের গুরুত্ব সম্পর্কে অ্যাওয়ারনেস করা, মানুষকে বোঝানো। আজকে এখানে আমরা প্লেস করেছি, একটু যেখানে আপনারা বসবেন সেখানেই এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা, কারণ আমরা যত অ্যাওয়ারনেস করতে পারবো ততই মানুষ কিন্তু আরো উদ্বুদ্ধ হবে। আমরা জানি আঠারো বছর থেকে ষাট থেকে পঁয়ষট্টি বছর বা পঁয়ষট্টি বছর, ষাট থেকে ষাট বছর পর্যন্ত, আঠারো থেকে ষাট বা পঁয়ষট্টি বছর যারা নিয়মিত রক্ত দান করেন তারা দিতে পারেন।
এই দিনের অনুষ্ঠানে যারা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করার ক্ষেত্রে নজির গড়েছে তাদেরকে সংবর্ধনা প্রদান করা হয়। একই সাথে এদিন রক্তদানের বাৎসরিক ক্যালেন্ডার প্রকাশ করা হয়েছে। ত্রিপুরা স্টেট ব্লাড ট্রান্সফিউশন কাউন্সিলের ওয়েব পেজ ত্রিপুরা রক্তকোষের সূচনা করা হয়। এছাড়াও স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের বার্ষিক মুখপাত্র স্বাস্থ্য সংবাদের প্রকাশ করা হয় এদিন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডাক্তার তপন মজুমদার সহ অন্যান্যরা। Report, news today.